বিরল উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নের কারলিয়া গ্রামে একটি সীমান্ত ঘেঁষা এলাকা। এখানে আজকে জুমা নামাজের আগে ধান খেতে কাজ করার সময়, ধান কাটা এবং মারার সময় দুই বাংলাদেশিকে তুলে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের অভ্যন্তরে কাজ করা দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবির কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই সীমান্ত এলাকায়, যেখানে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীরা অপেক্ষমান রয়েছেন তাদের নিজ নিজ নাগরিকদের ফেরত নেওয়ার যে পতাকা বৈঠক, সেটির জন্য এখনো পর্যন্ত কয়েকবার চিঠি আদান প্রদান করা হয়েছে পতাকা বৈঠকের জন্য। এখনো পর্যন্ত আমরা কোনো সুনির্দিষ্ট সময় নির্ধারণ করা সময়সূচি পাইনি যেখানে যেই সময়ে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে, আসলে আহ উৎসুক জনতা ভিড় করছে যে কখন ফেরত দেওয়া হবে তাদের এলাকাবাসীকে, যে যেখানে বিএসএফ তুলে নিয়ে গেছে তাদেরকে। আমরাও এখানে ঘটনার পর থেকে অপেক্ষায় রয়েছে কখন পতাকা বৈঠক হবে এবং দুই বাংলাদেশিকে তারা ফেরত দেবে, একই সাথে দুই ভারতীয় নাগরিককে তারা ফেরত নেবে, সেই অপেক্ষায় এখনো পর্যন্ত কোনো নির্ধারিত সময়সূচি দেওয়া হয়নি যে সময়ের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে উভয় দেশের নাগরিককে হস্তান্তর করা হবে। তবুও আমরা এখানে অপেক্ষমান রয়েছি। এখান থেকে সীমান্ত খুবই কাছে, আপনারা হয়তো কিছুটা দেখতে পাবেন সীমান্ত এলাকা, যেখানে বিএসএফ সদস্যরা কাজ করছেন। পতাকা বৈঠকের জন্য চিঠি চালাচালি হচ্ছে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে। এখনো নির্ধারিত সময়সূচি দেওয়া হয়নি বা জানানো হয়নি আমাদেরকে। আজকে সকালে যখন জুমা নামাজের আগে বাংলাদেশের অভ্যন্তরেই ধান খেতে কাজ করছিলেন দুই কৃষক এনামুল ইসলাম এবং মাসুদ নামে দুইজন, তৎক্ষণাৎ ওপাশ থেকে ভারতীয় সীমান্ত রক্ষা সীমান্তরক্ষী বাহিনী এপারে এসে তাদেরকে তুলে নিয়ে গেছে বলে আমরা এলাকাবাসী সূত্রে জানতে পেরেছি। একই বিষয়টি স্বীকার করেছেন এখানকার যে চেয়ারম্যান রয়েছেন, স্থানীয় চেয়ারম্যান, তিনিও বিষয়টি আমাদেরকে জানিয়েছেন। এরই পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশের অভ্যন্তরে কাজ করা দুই ভারতীয় নাগরিককে গ্রামবাসী কিন্তু আটক করে, আটকের পর কিন্তু আটকের পর কিন্তু তাদেরকে এপারে নিয়ে আসে এবং এখানে নিয়ে আসার পরে বিজিবির কাছে তারা হস্তান্তর করে।
আমরা উভয় দেশের পতাকা বৈঠকের জন্য অপেক্ষা করছি। ঘটনার প্রায় পাঁচ ঘন্টার মতো হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়নি। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীরা চেষ্টা করছে তাদের চিঠিপত্র আদান প্রদানের মাধ্যমে একটি পতাকা বৈঠকের পতাকা বৈঠকে যেখান থেকে উভয় দেশের নাগরিককে ফেরত দেওয়ার কার্যক্রম শুরু হবে। আপনারা দেখছেন যে বাংলাদেশের বাংলাদেশ বর্ডার গার্ডের দুই কয়েকজন সদস্য তারা গিয়েছেন। আপনারা দেখছেন একেবারে সীমান্ত ঘেঁষা এলাকা।
দিনাজপুরের বিরল সীমান্ত এলাকা থেকে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। তাৎক্ষণিকভাবে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে গ্রামবাসী। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তের তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার দশের কাছে এই ঘটনা ঘটে।
এখানে কিন্তু উৎসুক জনতা ভিড় করছেন, তাদের যে গ্রামবাসীকে ধরে নিয়ে গেছে তাদের কখন ফেরত দেওয়া হবে, আহ যে ভারতীয়রা আটক আছেন তাদেরকে বা কখন ফেরত নেবে সেই পতাকা বৈঠকের অপেক্ষায় রয়েছেন উভয় দেশের নাগরিকরা।
ঘটনাটি নিশ্চিত করেছেন ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান নূর ইসলাম ও বিরল থানার এসআই কাউসার। আটক বাংলাদেশিরা হলেন ওই এলাকার ইসরাইল ইসলামের ছেলে এনামুল ইসলাম ও একই এলাকার এনামুল ইসলামের ছেলে মাসুম। স্থানীয় সূত্রে জানা গেছে, বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটা ও মাড়াইয়ের কাজ করছিলেন মাসুদ ও এনামুল নামের দুই কৃষক। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে বিএসএফ এর সদস্যরা তাদেরকে ধরে নিয়ে যায়। এ ঘটনার পর দুই ভারতীয় নাগরিককে ধরে আনে গ্রামবাসী। বিজিবির কাছে হস্তান্তর করে গ্রামবাসী। News desk, Creative Dinajpur.
আপনারা দেখছেন যে বিজিবির সদস্যরা অপেক্ষায় রয়েছেন, তাদেরকে কখন পতাকা বৈঠকের জন্য আমন্ত্রণ জানানো হবে। এ নিয়ে দ্বিতীয় দফায় তাদের কাছে চিঠি প্রেরণ করেছে বিজিবি।
ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হব।